সরাসরি মাটি থেকে কুন ফায়াকুন বলে। পিতামাতার সিস্টেমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করেননি। এবার মা ছাড়া শুধুমাত্র পুরুষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন। ইয়া আইয়ুহান নাস আত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা। হে মানুষ, তোমরা ওই আল্লাহকে ভয় করো যে আল্লাহ এক আত্মা থেকে তোমাদের সকলকে সৃষ্টি করেছেন, আর ওই এক ব্যক্তি থেকে তার স্ত্রীকেও সৃষ্টি করেছেন। তাহলে এবার মহিলা মানুষ পৃথিবীতে সৃষ্টি হচ্ছে, মা নাই, বৈবাহিক কোন সিস্টেম যে মায়ের পেটে গর্ভধারণ হবে, অন্তত ঈসা আলাইহিস সালামেরটা তো মায়ের পেটে গর্ভধারণ হয়েছিল, সেটাও নয়। পুরুষ মানুষ থেকে সৃষ্টি হচ্ছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সৃষ্টি হচ্ছে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টিতে এক নির্দিষ্ট সিস্টেমের মুখাপেক্ষী নন, তিনি পৃথিবীতে বিভিন্নভাবে মানুষ তৈরি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তাউসু বিন নিসাই খায়রা, তোমরা মেয়েদের সাথে ভালো আচরণ করো। ফাইন্নাল মারআতা খুলিকাত মিন যিলইন, কেননা মেয়েরা তৈরি হয়েছে পাঁজরের বাঁকা হাড় থেকে। ওয়া ইন্না আওয়াজা শাইইন ফিদ দিল'i আলা, তো ওইটা যদি তুমি জোর করে সোজা করতে যাও তাহলে ভেঙে যাবে, বরং নরম এবং ভদ্র আচরণের মাধ্যমে যদি ঠিক রাখতে চাও তাহলে ঠিক থাকবে। তাহলে প্রথমবার সৃষ্টি হলো মাটি থেকে, দ্বিতীয়বার সৃষ্টি হলো পুরুষের হাড় থেকে। তাহলে আল্লাহ যে কোনোভাবেই সৃষ্টি করতে পারেন। এবার আসেন, পিতা ছাড়া, বীর্য ছাড়া শুধুমাত্র মায়ের গর্ভে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করলেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ক্বালাত আন্না ইয়াকুনু লি গুলামু ওয়া লাম ইয়ামসাসনি বাশার। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা কোরআনে আল্লাহ তুলে ধরছেন, কিভাবে আমার সন্তান হতে পারে অথচ পুরুষ আমাকে স্পর্শ করে না। তখন আল্লাহ কোরআনে বলছে, কাযালিকাল্লাহু ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ এভাবেই যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে বলেছেন তিনি বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ। বাদি' মানে শূন্য থেকে সৃষ্টি করা। মানুষের বিজ্ঞান যত উন্নতই হোক, মানুষ শূন্য থেকে সৃষ্টি করতে পারে না, মানুষ পরিবর্তন করে। আমরা এই ডেস্কটা বানিয়েছি, এটা গাছ ছিল, গাছ থেকে চেঞ্জ করে। কাপড়টা বানিয়েছি, এটা কোথাও তুলা ছিল, তুলা থেকে সুতা, সুতা থেকে কাপড় বানিয়েছি। যা কিছুই আমরা তৈরি করেছি কোনো না কোনো একটা থেকে সেটাকে পরিবর্তন করে, মূলটা আল্লাহর দেওয়া, সেইটার পরিবর্তন পরিবর্তন সংযোজন বিয়োজন করে আমরা সৃষ্টি করি। মানুষ কখনো শূন্য থেকে সৃষ্টি করতে পারে না, কিন্তু আল্লাহ বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ শূন্য থেকে সৃষ্টি করতে পারে। তাহলে এই সংক্ষিপ্ত 2 নম্বর পয়েন্টের সংক্ষিপ্ত আলোচনায় দেখলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির ক্ষেত্রে নির্দিষ্ট কোনো সিস্টেমের মুখাপেক্ষী নন। ইয়াখলুকু মা ইয়াশা, যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারে, শূন্য থেকে সৃষ্টি করার ক্ষমতা রাখেন। এবার 3 নম্বর যুক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে দিচ্ছেন।
যে যিনি তোমাদের প্রথমবার সৃষ্টি করেছেন তিনি কি তোমাদের দ্বিতীয়বার সৃষ্টি করতে পারবেন না? আল্লাহ কোরআনে বলছেন, ওয়াহুয়াল্লাযী ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু ওয়া হুয়া আহওয়ানু আলাইহি। যিনি তোমাদের প্রথমবার সৃষ্টি করেছেন তিনি তোমাদের দ্বিতীয়বার সৃষ্টি করবেন, আর এটি তার জন্য অনেক সহজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক আয়াতে বলেন, ফাসায়াকুলুনা মান ইউঈদুনা, তারা বলে যে আমরা মৃত্যুবরণ করলে কে আমাদের পুনরায় জীবিত করবে? হে নবী, আপনি তাদের বলে দিন, কুলিল্লাযী ফাতারাকুম আউওয়ালা মাররা, যে আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে প্রথমবার সৃষ্টি করেছেন তিনি তোমাদেরকে দ্বিতীয়বার পুনরুজ্জীবিত করবেন। আরেক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আওয়ালাম ইয়ারাউ কাইফা ইউবদিউল্লাহুল খালকা সুম্মা ইউঈদুহু ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর। তারা কি দেখে না আল্লাহ কিভাবে তাদেরকে প্রথমবার সৃষ্টি করলেন? আল্লাহ এভাবেই তাদেরকে দ্বিতীয়বার সৃষ্টি করবেন, আর এটি আল্লাহর জন্য অনেক সহজ। ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর, আর এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য অনেক সহজ। কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা বাদাআল খালক, তোমরা পৃথিবীতে সফর করে দেখো, ভ্রমণ করে দেখো আল্লাহ কিভাবে নতুন নতুন জিনিস সৃষ্টি করছেন। সুম্মাল্লাহু ইউনশিউন নাশআতাল আখিরা, এভাবেই আল্লাহ তোমাদের দ্বিতীয়বার সৃষ্টি করবেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছুর উপর ক্ষমতাবান। ইয়া আইয়ুহান নাস ইন কুনতুম ফি রাইবিন মিনাল বা'স, হে মানুষ, তোমরা যদি সন্দেহ পোষণ করো যে আমি আল্লাহ তোমাদের পুনরায় পুনরুজ্জীবিত করতে পারবো কিনা, ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন, তাহলে স্মরণে রাখো আমি তোমাদেরকে একবার সৃষ্টি করেছি মাটি থেকে। সুম্মা মিন নুতফাতিন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি বীর্য থেকে। সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুজগাতিন, এভাবে মায়ের পেটের রেহেমে, ওয়া নুকিররু ফিল আরহামে মা নাশা ইলা আজালিম মুসাম্মা, মায়ের পেটে নির্ধারিত সময় রেখে তারপর সেখান থেকে তোমাকে শিশু হিসেবে বের করেছি। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, তারপরে তোমরা ধীরে ধীরে শিশু থেকে বড় হয়েছো। অমিনকুম মান ইয়াতাওয়াফা ওয়া মিনকুম মান ইউরাদ্দু ইলা আরযালিল উমর, এভাবেই তোমরা একদিন মৃত্যুর দিকে এগিয়ে যাবে, আর এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে পুনরায় জীবিত করবেন। যালিকা বিআন্নাল্লাহু হুয়াল হক ওয়া আন্নাহু ইউহয়িল মাউতা, আর আল্লাহ মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন। ওয়া আন্নাহু আলা কুল্লি শাইইন কাদির, আর তিনি সকল বিষয়ের উপর ক্ষমতাবান। ওয়া আন্না সাআতা আতিয়াহ, কিয়ামত হবেই হবে। লা রাইবা ফি, কিয়ামত হওয়ার বিষয়ে কোনো সন্দেহ নাই। ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর, যত মানুষ কবরে চলে গেছে সকল মানুষকে আল্লাহ কবর থেকে পুনরুজ্জীবিত করবেন। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের বহু আয়াতে একের পর এক আয়াত বলে শেষ করা সম্ভব নয়, যেখানে আল্লাহ বারবার এই যুক্তি দিয়েছেন যে তিনি মানুষকে প্রথমবার সৃষ্টি করেছেন, দ্বিতীয়বার তিনি সৃষ্টি করতে পারবেন, এটি তার জন্য অনেক সহজ। তো এটি বোঝার জন্য সংক্ষিপ্ত আমরা এতটুকু বুঝি যে প্রথমবার আমরা পৃথিবীতে আসার ক্ষেত্রে পৃথিবীর কোনো শক্তির নিজস্ব কোনো কন্ট্রোল ক্ষমতা নাই, যেটি প্রমাণ করে যে আমরা আমাদের ইচ্ছার বাইরে পৃথিবীতে এসেছি।
আমাদের পিতামাতার ইচ্ছার বাইরেও পৃথিবীতে এসেছি। আমাদের পিতামাতার এই সক্ষমতা ছিল না যে আমার চেহারা কেমন হবে, আমার নাক কেমন হবে, আমার চোখ কেমন হবে, আর আমার হাত পা থাকবে কিনা, চোখ থাকবে কিনা, কথা বলতে পারবো কিনা, মানে পুরো ক্ষমতা থাকলে যতটুকু মানুষ প্রয়োগ করে ওইভাবে যেভাবে মানুষ হোম ডেলিভারি দেয়, বিভিন্ন জিনিস অর্ডার করে, তখন সকল কিছু বর্ণনা করে দেয়, এইভাবে তো মানুষ মানুষকে নিয়ে আসে। বরং পিতামাতাও জানে না এই সন্তান কালো হবে না সাদা হবে, এই সন্তান বাঁচবে না মরবে, এই সন্তান কথা বলতে পারবে না পারবে না, এই সন্তান হাঁটতে পারবে না পারবে না, কিছুই জানে না। তাহলে পিতামাতার ইচ্ছার বাইরে এবং মানুষের ইচ্ছার বাইরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৈরি করা এক সিস্টেমের মধ্যে আমরা প্রথমবার পৃথিবীতে এসেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বীর্য থেকে সৃষ্টি করেছেন। ওই সিস্টেমের মধ্যে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার সৃষ্টি করতে পারে, তাহলে ভিন্ন আর যে কোনো সিস্টেমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বিতীয়, তৃতীয়, হাজারো বার, শতবার মানুষকে সৃষ্টি করার সক্ষমতা রাখে। চতুর্থ যুক্তি যেটা আল্লাহ কোরআনে দিয়েছে পুনরুজ্জীবিত করার ক্ষেত্রে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছে, মানুষ বলে, ক্বালু আ ইযা কুন্না ইযামান আ ইন্না লামাবউসুন, আমরা যদি এমন প্রকার হাড় হয়ে যাই যে হাড় পচে গেলে নষ্ট হয়ে গেছে, তাহলে আমাদের কি পুনরায় জীবিত করা, তৈরি করা সম্ভব? তখন আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহ আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, তারা কি দেখে না যে আল্লাহ আসমান এবং জমিনের মতো বিশাল সৃষ্টিকে সৃষ্টি করতে পারে? কাদিরুন আলা আন ইয়াখলুকা মিসলাহুম ওয়া জাআলা লাহুম আজালান লা রাইবা ফিহা, তাহলে আল্লাহ মানুষের মতো ক্ষুদ্র সৃষ্টিকে আরেকবার সৃষ্টি করতে পারবেন না? আপনি আসমান এবং জমিনের সাথে যদি মানুষের তুলনা করেন, অন্তত যাদের মহাশূন্য সম্পর্কে জ্ঞান আছে, যাদের এই পৃথিবী সম্পর্কে জ্ঞান আছে, স্টাডি করে দেখেন, আপনি আশ্চর্য হবেন আল্লাহ কেন আসমান এবং জমিনকে বড় সৃষ্টি হিসেবে তুলনা দিবে বহু জায়গায়, মানুষকে অত্যন্ত ক্ষুদ্র হিসেবে তুলনা করবে। যে আল্লাহ আসমান এবং জমিনের মতো এই বিশাল সৃষ্টি করতে সক্ষম, সে আল্লাহ ক্ষুদ্র মানুষকে আর দ্বিতীয়বার তৈরি করতে পারবেন না। যেমন মানুষের ক্ষেত্রে যদি মানুষ একটা পিঁপড়াকে সবচেয়ে ক্ষুদ্র হিসেবে দেখে, তো বিশাল আসমান এবং জমিনের কাছে মানুষ তো পিঁপড়াও না, পিঁপড়ার চেয়ে তো অতি নগণ্য এবং অতি ক্ষুদ্র। তো এই উদাহরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু জায়গায় দিয়েছেন। আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহা আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, তারা কি দেখে না যে আল্লাহ বিশাল আসমান এবং বিশাল জমিন সৃষ্টি করেছেন। বিকাদিরিন আলা আন ইউহইয়াল মাউতা, ওই আল্লাহ অবশ্যই সক্ষম মৃত ব্যক্তিকে জীবিত করতে। বালা ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছুর উপর ক্ষমতাবান। আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, হে মানুষ তোমাদের কি মনে হয়? আওয়ালাইসাল্লাযী, তোমাদের কি মনে হয়? আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, যে আসমান এবং জমিন সৃষ্টি করতে পেরেছে, বিকাদিরিন আলা ইয়াখলুকা মিসলাহুম, সে তোমাদেরকে সৃষ্টি করতে পারবে না?
সে আর একটা আসমান এবং জমিন তৈরি করতে পারবে না? তোমাদের কি মনে হয়? তোমরা তোমাদের জায়গা থেকে চিন্তা করো। ওয়াহুয়াল খাল্লাকুল আলিম, আর তিনি মহা সৃষ্টিকর্তা এবং মহাজ্ঞানী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ষষ্ঠ যে উদাহরণ পবিত্র কোরআনে পুনরুজ্জীবনের ক্ষেত্রে দিয়েছেন সেটি হচ্ছে বৃষ্টি। বৃষ্টির মাধ্যমে গাছপালা তৈরি হওয়া। তো বৃষ্টির মাধ্যমে গাছপালা তৈরি হওয়ার উদাহরণটা আল্লাহ প্রয়োগ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে মানুষকে কবর থেকে বের করবেন। তা আমরা শুধু বৃষ্টির মাধ্যমে গাছপালা তৈরি হওয়ার উদাহরণ থেকে বিজ্ঞানীদের বর্তমান আবিষ্কার অনুযায়ী আরেকটু এগিয়ে যাই।